Hi everyone, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। তোমরা অনেকেই জানতে চাইছিলে আমার পাখিরা কেমন আছে, তাই সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আমাদের পাখি আমার পাখিদেরকে নিয়ে তোমাদেরকে আর কি দেখাচ্ছি। ওরা একদম ভালো আছে, খুব ভালো আছে। তোমরা জিজ্ঞেস করছিলে, দুদিন তো পাখিদেরকে দেখানো হয়নি, তাই তোমরাও ওদের খোঁজ করলে আর আমিও আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম যাতে তোমরাও পাখিদেরকে দেখতে পাও। আর এই যে দেখছো, আমি আসার সাথে সাথেই বলো বলো পিকু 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 পিকু, এই দেখো ওর নাম কিন্তু পিকাবু, ও ডাকে পিকু আর কোকো পিকু। আর এটা হলো মিকু, আর এখানে রয়েছে কোকো আর পিকু। তোমরা একটু ডাকো তো, কোকো পিকু। ওরাও সুন্দর করে ডাকছে। ওদের জন্য গরম জল নিয়ে এসেছি, এটাই এখন দিয়ে দেবো। ওরা সবাই খুব ভালো আছে। এখানে এই যে ছোট্টরা রয়েছে, ওই যে এই যে এক ঝাঁক বসে রয়েছে। এই যে কোকো পিকু বলো। হুম, ভালো আছো তুমি? ভালো আছো? আচ্ছা, ভালো আছে, ভালো আছে। গরম জলটা পেলেই না ওরা তাড়াতাড়ি করে চলে এসে এটা খাওয়ার জন্য। গরম জল এই সকালবেলা দেখো দেওয়ার সাথে সাথে চলে আসে। ঠান্ডা জল যদি দিই, ঠান্ডা মানে নর্মাল রুম টেম্পারেচার জলও যদি দিই না, অল্প একটু খায় আর চলে যায়। কিন্তু এই গরম জলটা ওরা খুব ভালো করে খায়। ওই জন্য আমি এই পুরো শীতকালটা এরকম উষ্ণ গরম জলই ওদেরকে দিই। ইনিও চলে এসেছে।
সবাই জল খেয়ে নিল। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এইদিকে কীর্তনের জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমি জানি না এই কদিন কী করে ভিডিও বানাবো। মা কোথায় যাচ্ছ? সবাইকে গুড মর্নিং বলে দাও সকাল সকাল।
মর্নিং, গুড মর্নিং, সবার যেন দিনটা ভালো কাটে।
মা এখন বাবার জন্য চা আর কি আছে, চা আর সাথে আছে রুটি। বাবা কোথায় যাবে, বেরাবে বাইরে না অফিসে যাবে? ও অফিসে যাবে। ও বাবা এখন অফিসে যাবে, ওই জন্য মা এখন চা আর রুটি নিয়ে যাচ্ছে। আমারও সকালের কাজ কমপ্লিট, শুধু আমাদের টিফিনটা বানানোই বাকি আছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। মা এখন আবার সবজি ভ্যান থেকে বাজার করলো। কি কি বাজার করেছে আমি দেখি। অনেক কিছু নিয়েছো তো মা।
ওই তো বেগুন, পেঁয়াজ কলি আর ফুলকপি সস্তা হয়েছে একটু নিই।
এই যে পেঁয়াজ কলি নিয়েছে দেখছি। ফুলকপি কত করে নিল? কটা নিয়েছো?
তিনটে নিয়েছি কুড়ি টাকা নিয়েছে।
তিনটে ফুলকপি কুড়ি টাকা।
হ্যাঁ,
এই দেখো, এই সাইজের তিনটে মা ফুলকপি নিয়েছে নাকি কুড়ি টাকা দিয়ে।
ওই জন্য নিলাম যে দে,
এই মা ভালোই বাজার করেছে।
খরচা হয়েছে যখন দে।
মা সস্তা পেয়েছে, নিয়ে এসেছে বস্তা ভরে। এই তিনটে ফুলকপি এইরকম সাইজের কুড়ি টাকায় নিয়েছে। বা ভালো তো, একদিন ফুলকপির পকোড়া খাওয়া যাবে। আর নিয়েছে বেগুন। মা বেগুনও নিলে? বেগুন কত করে নিল মা? পাঁচশো কুড়ি। ভালোই সবজি বাজার করেছে আজকে। বেগুন ফুলকপি, বেগুন ফুলকপি, তার সাথে পেঁয়াজ কলি।
কদিন চলে যাবে, কদিন দশ দিন এক দুটো করে ভাজা ভুজি করে খেয়ে হয়ে যাবে।
ভালো, হ্যাঁ ভালোই হয়েছে, ভালোই সবজি বাজার হয়েছে।
টমেটো তো আছে, আর টমেটো নিয়ে কী করবো?
হ্যাঁ টমেটোতে চাটনি করবে আজকে তো?
হ্যাঁ, টমেটো কে নেবো তাই ভাবছি।
আচ্ছা না টমেটো রয়েছে এখন, দেখি কটা বার করে চাটনির জন্য এখনই বার করে নি।
যা আছে আর এখন তাহলে নিতে হবে না, কদিন পর নিলে হয়।
একটু লাল লাল দেখে নি, চাটনি খাবো আজকে। কদিন ধরেই চাটনি খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, দুই এক তারপর।
ভেবেছিলাম একটু পরেই কাটবো, তবে মা স্নানে গেছে, মাকে গরম জলটা দিয়ে এলাম। ভাবলাম মা স্নান করে আস্তে আস্তে আমার কিছুটা রান্নার জোগাড় করা হয়ে যাবে, তাই টাইম ওয়েস্ট না করে আমি এখন রান্নার জোগাড়টা করে নিচ্ছি। সবার প্রথমে টমেটো কাটছি চাটনির জন্য। কালকে থেকেই ডিসাইড ছিল আজকে টমেটোর চাটনি হবে, তাই আর বেশি ভাবতে হলো না। টমেটোর চাটনি হবে, সাথে বাঁধাকপির তরকারি হবে, ডাল হবে।
আর সাথে শাক ভাজা। ও মেথি শাকটা মা, এই যে মেথি শাক, এটা মা কালকে রাতে বসে বসে সব বেছে রেখেছে, মানে ছাড়িয়ে রেখেছে। আমি শুধু এটা ভালো করে কেটে নেব, মানে শাকটা কুচে নেব। টমেটো বাঁধাকপিটা কেটে নিয়ে তারপরে মেথি শাকটাও কুচে দেবো। মা আস্তে আস্তে আমার যতটা কাজ এগিয়ে থাকে আর কি। মা এসে আবার পুজো করবে, ততক্ষণ আমার আশা করি রান্নার অর্ধেক জোগাড় কমপ্লিট হয়ে যাবে।
মা স্নান করে এসে এখন পুজো করছে। মায়ের পুজো করতে করতে আমার কিন্তু অর্ধেক রান্নার জোগাড়ও কমপ্লিট হয়ে গেছে। চাটনির জন্য তো টমেটো কেটে নিয়েছি, টমেটো কাটার পর এখন বাঁধাকপিটাও কেটে নিচ্ছি। মা কালকে রাতেই ডিসাইড করে রেখেছিল আজকে কী কী রান্না হবে, তাই আমার সুবিধাই হয়েছে। মা স্নান করতে যাওয়ার সময় আমি কিন্তু রান্নার জোগাড়টা করেই রেখেছি। আর এই যে মেথি শাক, মেথি শাকটা মা কালকে রাতেই ছাড়িয়ে রেখেছিল, তাই এখন আমার বেশ সুবিধাই হলো। নাহলে মেথি শাক বাছতে গেলেও বেশ অনেকটা সময় লাগতো, সেই সময়টাই আর লাগলো না। আমি বাঁধাকপিটা কাটার পরেই মেথি শাকটাও কেটে নিয়েছি। মেথি শাক বেগুন দিয়ে ভাজা হবে। শাক কাটার পর এখন অল্প একটু বেগুনও কেটে নিচ্ছি মেথি শাকটা ভাজার জন্য। বাঁধাকপি মেথি শাক মোটামুটি কাটা হয়ে গেছে। এখন আমি কলপারে চলে এসেছি এগুলো ধুয়ে নিতে। যেহেতু শাক ধোবো তাই কলে এসে ধুতেই সুবিধা হয়, সেই জন্যই মেথি শাক আর বেগুনটা এখন ধুয়ে নিচ্ছি। এদিকে বাঁধাকপিটাও তো সুন্দর করে কেটে নিয়েছি, সব কিছু এখান থেকে ধুয়ে নিচ্ছি। মা ততক্ষণে পুজো করছিল, মায়ের পুজোও কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার কাজও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রান্নার জোগাড় কমপ্লিট। আর এইদিকে দেখলাম মায়েরও গিয়ে পুজো কমপ্লিট।
মায়ের আজকেও পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে আমাদের টিফিনটাও বানিয়ে নিয়েছে, গরম গরম চা, তার সাথে আছে পাউরুটি আর বিস্কুটটা দাও মা, যেটা ছাড়া একদমই চা খেতে পারি না, সেটা হলো বিস্কুট। এই হলো আজকে আমাদের টিফিন, তাই তো মা? তুমি চা খেতে পারো বিস্কুট ছাড়া?
একদম না, আমি একদম খেতে পারি।
মাও চা খেতে পারে না বিস্কুট ছাড়া, আর আমিও কিন্তু চা খেতে পারি না বিস্কুট ছাড়া। আর আজকে চা খাওয়ার আগেই দেখো রান্নার পুরো জোগাড় কমপ্লিট মা তোমার।
হুম, তুই বাঁধাকপিটা জলে দিয়ে চলে, কড়াই বসেছে।
কড়াই বসিয়ে দিয়েছে মা, হচ্ছে এখন বাঁধাকপিটা ভাপাতে দিয়ে তারপর টিফিন করতে হয়, ঠিক আছে। বাঁধাকপি আর মেথি শাকটা তো একসাথে ধুয়ে আনলাম। আর মা দেখছি চা নিয়ে এখানে জল বসিয়ে দিয়েছে বাঁধাকপিটা ভাপানোর জন্য। আমাকে তাই বললো বাঁধাকপিটা বসিয়ে দিয়ে তারপরে আসতে, মানে ভাপাতে দিয়ে তারপরে চাটা খেয়ে নিতে ভালোই হবে। বাঁধাকপিটা ভাপাতে ভাপাতে আমাদের চা খাওয়াও হয়ে যাবে। চা খেয়ে আসার পর দেখলাম বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। বাঁধাকপিটা ভালো করে জল থেকে ছেঁকে নামিয়ে নিয়েছি। এখানে টমেটো নিয়ে নিয়েছি চাটনি করার জন্য।
চাটনি করে বাঁধাকপিটা করে একটু বেগুন ভেজে মেথি শাক।
চাটনি বসিয়ে এখন আমরা দুজনে মিলে ঝগড়া করছি। আমি এখানে কড়াইশুঁটি ছাড়াচ্ছি বাঁধাকপির তরকারির জন্য, আর মা এখন আলু কাটছে। আমি সবটাই করে দিয়েছি, শুধু বাঁধাকপির আলু কাটাটাই বাকি ছিল, সেটাই এখন মা কাটছে।
এটা করে নিলেই পারতো বলো, ছুঁচো মেরে কেউ হাত বন্ধ করে? আমাকে একটুখানি করার দরকার কি ছিল?
আর এদিকে কড়াইশুঁটি ছাড়াচ্ছি, আর
এটাই ভালো কাজ।
কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে যদি কড়াইশুঁটি না খাই
ঠাকুর পাপ দেয়।
পাপ নেই। এক্স্যাক্টলি।
শীতকালে কড়াইশুঁটি ছাড়াবো আর খাবো না বললে হবে? জল ফেলে একটা চামচ রাখবি, চামচ দিয়ে জল দিয়ে দিবি। চামচে জল ফেলে দিলে চামচ জল হয়ে যাবে।
রান্না তো করছিলাম গ্যাসে, গ্যাসে রান্না করতে করতে উনুনে চলে এসেছি, তার কারণ গ্যাস শেষ হয়ে গেছে। বাঁধাকপিটা দিয়ে সবে একটু মশলা কষছিলাম, দেখলাম গ্যাসটা গেল। কি আর করবো, সব কিছু নিয়ে চলে এলাম এখন উনুনে রান্না করতে। ওই কড়াইটাতে তো আর রান্না করতে পারলাম না, কারণ ওটাতে ছাই লাগানো ছিল না, ওটা দিয়ে এখন উনুনে বসাতাম পুরো ওটা কালি হয়ে যেত। ওই জন্য এই বড় কড়াইটাতে ছাই মাখিয়ে নিয়ে ওই কড়াই থেকে আবার ট্রান্সফার করে এই কড়াইতে রান্না করছি। কি অবস্থা বাবা! মানে চাটনিটা শুধু হয়েছে, বাঁধাকপিটা ভাপিয়েছিলাম, বাঁধাকপিটা কষতে দিয়েছিলাম, আর এইদিকে ডালটাও সিদ্ধ হয়েছে, ফোড়ন দেওয়া হয়নি, এখানেই নিয়ে চলে এসেছি ডাল, মেথি শাক আর বেগুন যেটা ভাজবো সেটাও নিয়ে চলে এসেছি। উনুনেই করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাস ফুরিয়ে গেছে বলেই আসলাম। এই উনুনটা বেশ কাজে আসে এরকম টাইমে।
নিরামিষ বাঁধাকপির তরকারিতে একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না। হয়ে এসেছে, এবারে যতটুকু রস আছে পুরোটা টানিয়ে নিয়ে নামিয়ে দেবো। বাঁধাকপি হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দেবো।
আজকাল গাছটা বেশ ভালো হয়েছে। আজকাল হয়েছিল
না
আগে, আজকাল গাছ হয়েছে, আজকাল হয়েছিল এবছর, এবারেও হতে পারে।
দেখা যাক।
শুধু এই মেথি শাক ভাজাটাই বাকি, এটা হয়ে গেলেই কমপ্লিট। তাড়াতাড়ি হয়ে গেল, উনুনে এত বেশি সময় লাগে না, কাঠের জাল অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা ফোড়ন দিলাম, বাঁধাকপিটা কমপ্লিট করলাম, বেগুন ভাজলাম, আর এখন মেথি শাক দিয়ে বেগুন ভাজছি, এটা হয়ে গেলেই হয়ে যাবে। রান্না তো কমপ্লিট। এখন যাবো স্নানে, এই জায়গাটা একটু গুছিয়ে তারপরে স্নান করে আসি। স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা করছি। উনুনে রান্না করেছি তো এখন গরম লাগছে, কিছুক্ষণ বসেই স্নানটা করে আসবো। রান্না স্নান সমস্ত কমপ্লিট হয়েছে, এইবারে খাওয়ার পালা। কি বলো মা?
হ্যাঁ, আমরা যুদ্ধ করে খাচ্ছি গো, মেয়ের যুদ্ধতে আমরা খাচ্ছি, মেয়ে যুদ্ধ করলো অক্লান্ত, আমরা আবার খাচ্ছি।
মাও করতো, মায়ের একটু সময় লাগতো, মানে আমি যত তাড়াতাড়ি করে স্পিডে করে নিয়েছি, এই সাথে সাথে নিয়ে যাওয়ার সাথে সাথে বসিয়ে দেওয়া, মায়ের আরেকটু লেট হতো, এই যার কিছুই না।
আমার হলে আর এক ঘন্টা দেরি হতো,
আমারটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, মায়েরটা একটু দেরি হয়। তো চলো খাবার দাবার নিয়ে নিয়েছি, খেয়ে নিই। আর বলতে গেলে সব কিছু উনুনেই রান্না হয়েছে। আমি তো শাক ভাজাটা নামিয়ে স্নানে চলে গেছিলাম, মা ভাতটা করেছে, ভাতটাও বাকি ছিল। ওই ভাত করতে তেমন কিছু না, ভাতের হাঁড়ি বসিয়ে এবার জালটা দিয়ে দাও, তারপরে আরেকটু রেস্ট নাও, তারপরে আবার জালটা দিয়ে দাও, এরকম করলেই হয়ে যায়। মানে ভাতের সামনে না বসে থাকলেও হয়, তাই না?
বসতে পারবো না বলেই তো আমি বসিনি। আমি জানি ভাত দিয়ে আমার ভাতটা আমি করে নিতে পারবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিতে পারবো, কিন্তু হুম আর তরকারি ভাত করতে পারবো, সব আমাকে রেডি করে দিতে বসে বসে হয়তো করতাম, উঠে নামা ওটা করতে পারতাম না।
আমি স্নানে চলে গেছিলাম শাক ভাজাটা নামিয়ে। চলো খাওয়া দাওয়া করে নিই। চাটনি ছাড়া আজকে সব কিছুই কিন্তু উনুনে রান্না হয়েছে। একদম গরম গরম ভাত রয়েছে, ধোয়া ওটা, কারণ এটাই সবার লাস্টে হয়েছে। তার সাথে বেগুন ভাজা, আমি খুব একটা ভাজা পছন্দ করি না, ওই জন্য একটাই নিয়েছি। আর এখানে রয়েছে মেথি শাক ভাজা বেগুন দিয়ে, সাথে নিয়ে নিয়েছি কাসুন্দি। এখানে রয়েছে মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে। ডালটা শুধু সিদ্ধ করা হয়েছিল গ্যাসে, ফোড়নটা তো ওই উনুনেই দিতে হলো। জিরে ফোড়ন দিয়ে ডাল করেছি। এখানে রয়েছে নিরামিষ বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে, আর আছে টমেটোর চাটনি। তো এই হলো আজকে আমাদের মেনু। আর উনুনে রান্না হলে না একটা আলাদা রকমই স্বাদ হয়, বাঁধাকপিটা থেকে দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। আর আজকে বাঁধাকপি আমি করেছি, বাঁধাকপি স্পেশালিস্ট হচ্ছে মা, তবে আজকে যেহেতু উনুনে করলাম, আর গ্যাসেও আমিই শুরু করেছিলাম, উনুনের শেষটাও আমি করলাম। জানি না আজকে বাঁধাকপি খেতে কেমন লাগবে, এটা তো মায়ের স্পেশালিটি, তাও তো আমিই রান্না করলাম।
তোকে ডাল দেখাতে দিতে বলিনি,
আশা করছি ভালোই হবে। ভাইয়ের ভাতটাকে মাখিয়ে দিয়ে, গরম ভাত একদম, শীতকাল বলে না ভাতটা ধরতে পারছি, এটা যদি গরম হতো না তাহলে আর ভাতটা ধরতেই পারতাম না।
পাকা গাড়ি ঠান্ডা
হ্যাঁ, হুম, বাঁধাকপিটা ভালোই করেছি মা।
হুম, ভালো ভালো বলুন।
আর কাঠের জালটা না আলাদা একটা স্মেল হয়।
হুম, ভালো তো।
আমি নিজে রান্না করে বলছি, ভালো হয়েছে, ভালো লাগছে বাঁধাকপিটা।
হুম,
হুম হুম, আমিও দারুণ রান্না করেছি বাঁধাকপি,
বাঁধাকপি এরকমই ভালো, বাঁধাকপি এরকমই
মনে হচ্ছে মায়ের হাতেই খাচ্ছি, মনে হচ্ছে মাই রান্না করেছে। শেষ পাতে চাটনি, আর কি লাগে ভাই। বাঁধাকপিটা কেমন খেলি?
ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? খুব ভালো হয়েছে, আমার তো দারুণ লেগেছে। আর শেষ পাতে এই যে চাটনি, আহা। খেয়ে উঠে এখন গাছে জল দিচ্ছি, এটা হলেই আপাতত একটু রেস্ট নিতে পারবো। সকাল থেকে একদমই রেস্ট নেওয়ার সময় পাইনি আজকে। আর এইদিকে আমাদের শুরু হয়েছে কীর্তন, জানি না কতটা আমার গলা তোমরা শুনতে পাচ্ছ। আজকে সকাল থেকে ফোন হাতে নিয়েছি শুধু ব্লগ করার জন্য, ফোনটা যে একটু ইউজ করব, একটু ভিডিও দেখবো, কিছু করব, কোনো কিছুরই সময় পাইনি। ও আজকে সারাদিনটা একদম কাজ করতে করতেই কেটে গেল। আমি একেবারে গাছে জল দিয়ে নিলাম, এইবারে গিয়ে ফাইনালি আমি রেস্ট নেব। আজকে কেমন খেলে বাঁধাকপিটা? আজ কিন্তু আমি রান্না করেছি বাঁধাকপি। বাহ, ভালোই হয়েছে। তুমি কেমন খেলে মা?
খুব ভালো খেয়েছি আমি, ডাল বাঁধাকপি সব খুব ভালো খেয়েছি।
সব খুব ভালো খেয়েছো মা।
হ্যাঁ, খুব ভালো, চাটনিটাও খুব ভালো খেয়েছি।
বা মা বাঁধাকপি চেটে চেটে খাচ্ছে। ভাই তো চাটনি মানে আমের চাটনি ছাড়া খায় না, সেখানে ও টমেটোর চাটনি দুবার দুবার চেয়ে খেয়েছে।
হ্যাঁ, ও চাটনি খায় না, চাটনি খেয়েছে।
আমি এবারে ঘরে যাই, গিয়ে রেস্ট নিই, কারণ ওই যে বললাম সকাল থেকে এখনও আমার একবারও রেস্ট নেওয়া হয়নি। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের মন চায়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতেই পাচ্ছ অনেকটাই পরিশ্রম করছি, তো তোমরা পাশে থাকলে ভালো লাগবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।